নমস্কার, Radharani Hesel আবারও সবাইকে স্বাগত। আজকের আমি দেখুন এক গোছা দুব্বো ঘাস নিয়ে চলে এসেছি। আমি আজকের এই দুব্বো গাছে ঘাসের একটা বড়া বানাবো। দুর্ব ঘাস এমনি খুবই উপকারী শরীরের জন্য। যদি কারো নেশা হয় তাইলে এই পাত দুব্বো ঘাসের রস বের করে তাকে রোজ সকালে খাওয়ালে শরীর ঠান্ডা থাকে এবং আমাশার মতন রোগও সারে দুর্ব ঘাসে। সেই ঘাস দিয়ে আমি আজকের বড়াটা বানাবো। তার জন্যে আমি নিয়েছি কিছুটা পরিমাণ ডাল, মটরের ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি আতপ চাল সেই পরিমাণে, সমান পরিমাণে নিয়েছি অল্প দেড় চামচ মতো পোস্ত, আর নিয়েছি অল্প একটু দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এইগুলো আমি একসঙ্গে সব বেটে নেব। পোস্তটা বাটবো না, ওটা আলাদা রাখবো, রেখে এগুলো সব আমি বেটে নেব। আর কিছুটা দূর্বাঘাস আমি কুচি করে কেটে নেব। এগুলো আগে বেটে নিই, তারপর আমি দেখাচ্ছি। আমি ডাল আর আতপ চাল, আদা, লঙ্কা আমি সুন্দরভাবে বেটে নিয়েছি। আর কিছুটা দুর্ব আমি দেখুন কুচিয়ে নিয়েছি খুব ছোট ছোট করে। এবার যেটা করব, আমি কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। ওই গরম জলের মধ্যে একটু দিয়ে চটকিয়ে ধুয়ে নেব। এতে করে কি হবে, যদি এতে কোনো পোকা থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণের জন্য আমি একটু ভিজে ভিজিয়ে রাখবো ঘাসগুলোকে। ততক্ষণে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ছোটো চামচের দেড় চামচ মতো দেবো, অল্প একটু মিষ্টি চিনি।
আর একটু হলুদ দিয়ে দেবো। আমি কিন্তু এটা পুরো নিরামিষভাবেই করছি, কোনো পেঁয়াজ রসুন না। যারা নিরামিষভোজী তারাও এটা খেতে পারেন, কিংবা আমিষভোজী সবাই খেতে পারবে। পোস্তটা দিয়ে দেবো, দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। নিয়ে তারপরে আমি দুর্ব ঘাসগুলো এর মধ্যে দেবো। জল দিয়ে ছেঁকে ভালো করে জল নিংড়ে তারপরে দেবো। এবার আমি দূর্বাগুলো তুলে নিয়েছি জল ঝরিয়ে, এবার ওগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটা অন করে দিয়েছি। আপনারা এতে একটু কালো জিরে দিলেও দিতে পারেন। আমি পোস্ত দিয়েছি বলে আর কালো জিরেটা দিলাম না। তেলটা গরম হলেই আমি দেবো। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে, এবার আমি একে একে দিয়ে দেবো। এই বড়াটা কিন্তু ভাতের পাতে ডালের সঙ্গেও খেতে পারেন, আবার সন্ধ্যের সময় চায়ের সঙ্গেও খুব ভালো লাগবে। একদিন হলে এইভাবে করে খেয়ে দেখবেন, আর খাওয়া খুবই ভালো, শরীরের খুবই উপকার, শরীর ঠান্ডা রাখে, মাথাও ঠান্ডা রাখে। এভাবে আমি বড়াগুলো ভেজে নেব। প্রথমে গ্যাসের জোরটা একটু জোরে দিয়ে তারপরে আস্তে কমিয়ে দেবেন। দিয়ে এইভাবে এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে, আমি উল্টে দিয়েছি, আর এক পিঠ হয়ে গেলেই নামিয়ে দেবো। বেশ লালচে করে আমার ভাজা হয়ে গেছে। দুর্বার কিন্তু অনেক রকমের গুণ আছে, এ খাওয়া খুবই ভালো। দেখুন এরকম লালচে করে আমি ভেজে নিচ্ছি। সমস্ত বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। আবারও যেগুলো আছে আমি দিয়ে দেবো।
দেখুন সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। একবার হলেও বাড়িতে বানিয়ে এইভাবে খাবেন। একবার যদি বানান বাড়ির সবাই কিন্তু আবারও বলবে বানাতে। এগুলো কিন্তু দারুণ স্বাদের হয় আর ভীষণ মুচমুচে হয়, ভীষণ মুচমুচে। আজকের আমার এই বড়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।